আপনি তওয়াবার মতো তওবা করলে আল্লাহ আপনার সব গুনা মাফ করে দিবে আপনি চোখের পানি ছেড়ে যদি ক্ষমা চান আপনার সব গুনা মাফ করে দিবে কে অনুসূচনার চোখের পানি চোখ বে নাকের ডগা বে জমিনে পড়ার আগেই আল্লাহ ওই বান্দাকে ক্ষমা করে দেবে আমাদের পাপ আছে না নাই বিশ্ব নেই বলেছেন কুল্লুকুম খত্বা ওন তোমরা সবাই পাপি সবাই হইরুল খতচা ইন আর তওয়া আর এই সব পাপীদের মধ্যে সবচাইতে ভালো পাপী যেই পাপী পাপ করার পরেই তওবা করে কার কাছে কত পাপ আমরা কুৰিছে কোন হিচাপ আছে যেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকে বেদাতি লক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানে চিল্লা এখন ঠিক কি না হলিয়া আইবা দি আল্লা দিনা আলা আং লা হিমলা ত কেন তুমিৰ অহ্মতিল্লা ই নম্বা হায়াও ফিৰুদ নু ব জমিয়া ইন হু হুয়েল্ফিম সুবানল্লাহ বলেন আল্লাহ ডেকে বললেন গোলাম যারা জুলুম করেছো আনাফসের উপর জুলুম করেছ অন্যায় করেছো পাপ করেছো আমার রহমত থেকে নিরাশ হইও না ক্ষমার মতো ক্ষমা চাইলে আমি তোমার জিন্দগির সব গুনা ক্ষমা করে দিতে পারছি লে বলেন ঠিক কি আপনি কত পাপ করেছেন আপনি কত অন্যায় করেছেন আপনি কত ভুল করেছেন আপনি নিজের উপরে কত জুলুম করেছেন আপনার পাপ অন্যায় আর গুণাগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় আকাশের সমান আল্লাহর দয়ার ভালোবাসা হলো তার আড়সের সমান ঠিক কিনা কত বাপ আপনি করেছেন চোখের পানি ঝেড়ে যায় নামাজটা বিছি আল্লাহর কাছে ধোমা চান সবার মতো চাইলে সব গুনাহ মাফ করে দিতে পারে কে এজন্য রব্বুল আলামিন বলেন গোলাম তওবা কর তওবাকারীদেরকে পছন্দ করে কে বিশ্বনবীর আগের গুনাহ ও পরের গুনাহও माफ বিশ্বনবীর জীবনে কোনো গুনাহ নাই তারপরেও বিশ্বনবী বলেন والله লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুব ইলাইহি ফিল ইয়াউমি اكثر মিন 70 মাররা আমি প্রতিদিন আল্লাহর কাছে 70 বারেরও বেশি তওবা করি পাপ নাই কোনো গুণা নাই মাসুম নবী তারপরেও বিশ্বনবী প্রতিদিন তবার ইস্তেকফার করতেন কয়বার আপনি পড়েন কয়বার আমি পড়ি কয়বার পাপহীন নবী মাসুম নবী যদি সত্তর বারের বেশি তওবা করে আমাদের করা দরকার কয়বার কথা বলে এজন্য সাইয়েদনা আদম আলাইহিস সালাম ভুল করেছে আমরাও ভুল করি সাইয়েদনা আদম আলাইহিস সালামকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন আমাদেরকেও ক্ষমা করে দিবে কে আল্লাহর দয়া আল্লাহর ভালোবাসা আল্লাহর করুণা যে কত বিশাল আমাদের কোনো ধারণাই নাই আল্লাহর যে এই অপার দয়া ভালোবাসা এটার উপর আস্থা আছে তো নাকি নিজের ইমাল আর আমাদের উপর আস্থা রাখবেন আমাদের আমল আমাদের এবাদত আমাদের সালাত জাকাত এগুলো আমাদেরকে জান্নাতে নিতে পারবে আমাদেরকে জান্নাতে নিতে পারে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর দয়া আর ভালোবাসা আমরা যে লোক দেখানো নামাজ করি এবাদত করি আল্লাহর কম এটা মিজানের পাল্লা রেখে দিলে এটার কোনো ওজনই হবে না আমাদের আসার জায়গা ভরসার জায়গা একটা সেটা হলো আল্লাহর দয়া চিল্লায় বলেন ঠিক না এজন্য মানুষ মাত্রই ভুল হবে অন্যায় হবে ভুল করা পাপ করা অন্যায় করা এটা দোষের কিছু না কিন্তু পাপের উপর স্থায়ী থাকা হলো দোষের ঠিক না শয়তান ভুল করেছে অন্যায় করেছে সাথে সাথে যদি শয়তান তাওবা করতো ইবলিস রেও মাফ করে দিত কে কিন্তু সে মাফ চায় নাই সে তার পাপের উপরে অটল ছিল ঠিক শয়তান আর ইনসান পার্থক্য হচ্ছে এটা শয়তান পাপ করে পাপের উপর থাকে আর আমরা পাপ করে চাই কার কাছে আমাদের জন্য মাফ চাওয়ার দরজা খোলা আছে না নাই সকালে গুণা করছি দুপুরে মাফ করে দিবে কে দুপুরে পাপ করছি রাতে মাফ চাইলে ক্ষমা করে দিবে কে টোয়েন্টি 7 সব সময় এই মাফ চাওয়ার দরজাটা খোলা আছে না নাই শুধুমাত্র কেবলমাত্র দুইটা সময় আল্লাহ তালা তাও কবুল করেন না এক হচ্ছে বাদাল গারগারা বাদাল গারগারা মালাকুল মাউদ যখন এসে রুহু ধরে টান দেয় তখন গলায় গরগর গরগর শব্দ হয় বালাকুল মাউদ দেখে ফেললে আর তাও বা কোনো সুযোগ নেই এই মৃত্যুর গরগরানি আসার আগ পর্যন্ত চোখের পানি ছেড়ে যদি আল্লাহর কাছে ক্ষমা চান জীবনের সব গুণা মাফ করে দিবে কে শাহজান আল্লাহরে বললো মাবুদ এত জান্নাত বানিয়ে কিলাব আপনার একটা বান্দারও জান্নাতে ঢুকাতে পারবেন না আমারে বানিয়েছেন জাহান্নামি আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার সবগুলো বান্দারে জামাতে জাহান্নামি নিয়ে একসাথে ঢুকব পারলে জাহান্না আমারও কয়েকটা বাড়িয়ে বানান আল্লাহ বললেন কেন কেন শয়তান বলে আকুদান্নালাহুম সিরাতাকাল মুস্তাকিম আপনার বান্দা জামাত নামাজ পড়তে যেতে চাইবে ওখান থেকে ধোকার ওয়াসওয়াসা দিয়ে আমি গানের কনসার্টে নিয়ে যাব তাফসীর মাহফিলে কোরআন শুনতে যেতে চাইবে ধোকা দিয়ে আমি মদের আড্ডাখানায় নিয়ে যাব ওয়ালা তাজিদু আকছারাহুম শাকিরিন একটারেও জান্নাতে ঢুকাতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আল্লাহ বলল শয়তান তুই আমার চ্যালেঞ্জ দেস আমিও তোর চ্যালেঞ্জ নিলাম ওয়া ইজ্জতি ওয়া জালালি ওয়া ইরতিফাই মাকানি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার মহানত্বের কসম আমার ক্ষমতা আর দাপটের কসম আর জীবন আমার বান্দা গুনা করবে পাপ করবে অন্যায় করবে কোন এক তাফসির মাহফিলে এসে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি জীবনের সব গুনাহ মাফ করে দেব আমি আমার বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে জান্নাতে ঢুকায় দেব তখন তুই কি করবি লাহ ফেরান আহ দা মুয়াস্তা কফি উনি যতক্ষণ আমার বান্দা আমার কাছে ক্ষম আছে আমি আমার বান্দার জীবনের সব গুনা মাফ করে দেবো জেদন আদুম আলাইসাল্লাম ভুল করলেন শত শত বছর কাটলেন আল্লাহ বললেন ও আদাম কিছু বাক্য তোমার শিখিয়ে দে এই বাক্য দিয়ে তুমি আমার কাছে তওবা করো তোমার তওবা কবুল করে নেব সাইয়েদনা আদম বললেন রব্বানা পড়েন রব্বানা যলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ও আল্লাহ আমি জুলুম করেছি নফসের উপর ভুল করেছি অন্যায় করেছি অপরাধ করেছি আপনি যদি ক্ষমা না